পরিষ্কার পরিচ্ছন্নতা এটা ইম্পর্টেন্ট।
আমি, আমার তিনজন বড় ভাই, জাওয়াদ ভাই, সিয়াম ভাই এবং পাভেল ভাই।
আমি পড়াশোনা করছি City University English department second year.
কিছু শিক্ষার্থী মিলে এমন একটি কাজ করেছে যে বিষয়টি আপনাদেরকে না জানালেই নয়, যে কারণেই কিন্তু আজকে এই ভিডিওটা তৈরি করছি। কারণ এটা একটি দৃষ্টান্ত হতে পারে, এটা একটি শিক্ষণীয় বিষয় হতে পারে। কারণ এই যারা শিক্ষার্থী রয়েছে এরা অবসর সময়টাকে কাজে লাগিয়ে যে তারা স্বাবলম্বী হচ্ছে, এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লেগেছে। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, তবে চলুন আগে দেখে আসি তারা কি করছে।
আসসালামু আলাইকুম, আমি জাওয়াদ হামজা বলছি শেফ স্টুডিও থেকে। এটা হচ্ছে যে আমাদের খুবই ছোট একটা কার্ট, যেখানে আমরা ফ্রেশলি মিট দিয়ে বিভিন্ন ধরনের ফাস্টফুড আইটেম ক্রিয়েট করি। যেমন মিট বক্স আছে, আমাদের বার্গার আছে, স্যান্ডউইচ আছে এবং একটা ভাইরাল চিপস ব্যাগ আছে যেটা সোশ্যাল মিডিয়াতে এখন অনেক বেশি চলছে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি পাশাপাশি একজন স্টুডেন্ট, আমার জাস্ট একটা পার্ট টাইম জব। তো আপনারা যারা স্টুডেন্ট আছেন, মেইনলি যারা ভার্সিটিতে পড়াশোনা করছেন, তারা কিন্তু খুব ছোটভাবে এভাবে শুরু করতে পারেন এবং আপনারা আপনাদের বাসা থেকে ফ্রেশলি মেড খাবারগুলো এনে আপনারা সার্ভ করে কিন্তু আপনারা নিজেদেরকে নিজেরাই এমপ্লয় করতে পারেন। অনেকেই আছে যারা পার্ট টাইম চাকরি খুঁজতেছেন বা ইনকামের বিভিন্ন সোর্স খুঁজতেছেন, তাদের জন্য আমার সাজেশন থাকবে যে অল্প বয়স থেকে নিজের বিজনেস শুরু করেন, ইনশাল্লাহ একটা সময় আল্লাহর রহমতে আপনারা নিজের পায়ে নিজেরাই দাঁড়াতে পারবেন। আর আমাদের কার্টটার লোকেশন হচ্ছে যে জাহাঙ্গীরনগর হাউজিং সোসাইটি মেইন গেটটার ঠিক অপোজিটে। আপনাদের সবার দাওয়াত রইল, আমাদের কার্টে খুবই ফ্রেশ এবং টেস্টি রেস্টুরেন্ট স্টাইলের খাবার পাওয়া যায় একদম রিজনেবল প্রাইসে। আমি হচ্ছে যে এই কার্টের মেইন ইনভেস্টর এবং আমি পড়াশোনা করছি City University English department second year এবং আমার সাথে আমার পার্টনার আছে ফারাবি খান পাভেল, সে পড়াশোনা করছে ইস্টার্ন ইউনিভার্সিটিতে। এবং পাশাপাশি আমাদের একজন ছোট ভাই আছে সামির ইয়াসমিন রাতুল, ওই মূলত আমাদের হেড শেফ এবং ও মেইনলি কুকিং গুলো হ্যান্ডেল করে। ও পড়াশোনা করছে হচ্ছে যে ও এসএসসি কমপ্লিট করলো এবং কিছুদিনের মধ্যে কলেজে ভর্তি হবে।
আমরা আজকে 3 দিন হলো শেফ স্টুডিওর ছোট একটা স্টল আমরা ওপেন করছি। আমরা মোট টোটাল হচ্ছে চারজন মিলে দোকানটা দিছি। আমি, আমার তিনজন বড় ভাই, জাওয়াদ ভাই, সিয়াম ভাই এবং পাভেল ভাই, আমরা চারজনই আছি। তো আমাদের এখানে স্ট্রিট ফুড আইটেমের মধ্যে আলহামদুলিল্লাহ সবকিছুই মোটামুটি অ্যাভেলেবেল। এখানে আপনারা mini burger, cheese burger, meat box, cheese meat box, chicken sandwich, hot dog, loaded hot dog, viral chips bag, যেটা আমাদের সিগনেচার আইটেম, এটা খুবই ভালো, fried chicken, fried wings, sub sandwich, মোটামুটি সবকিছু অ্যাভেলেবেল। বিকাল 4টা থেকে রাত 9টা থেকে 9:30 পর্যন্ত আমাদের এখানে খোলা থাকতেছে। যে কোনো টাইমে এসে যে কোনো কিছু অর্ডার করতে পারেন এবং হোম ডেলিভারিও অ্যাভেলেবেল।
হ্যাঁ, ফাস্টফুড জগতে আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা এটা ইম্পর্টেন্ট। তো এই যে ফ্লাইং বিজনেসগুলা, এটা আমি মনে করি যে স্টুডেন্ট লাইফে যারা আছে এরা এদের এগুলো প্র্যাকটিস করা উচিত। তাহলে একটা পর্যায়ে গিয়ে এরা গিয়ে উদ্যোক্তা হবে এবং উদ্যোক্তা হলে সঠিক একটা লাইন পেলেই এরা বড় ধরনের বিজনেস করতে পারবে। এদের মধ্যে বিজনেসের একটা স্পিড চলে আসবে এই ধরনের ফ্লাইং বিজনেসগুলো করলে। কারণ ম্যাক্সিমামই তো লোকজন আমরা ভাবতেছি যে পড়াশোনা করে আমরা চাকরি করব, যে একটা সময় ব্যয় করি, আসলে ফাইনালি দেখা গেল যে চাকরি পিছিয়ে দৌড়া সময় নষ্ট করার চাইতে স্টুডেন্ট লাইফে এই ধরনের আপনি স্ট্রিট ফাস্টফুডগুলো নিয়ে এরা যদি কাজ করে, একটা বিজনেসের প্রতি একটা আগ্রহ জন্মাবে তাদের। তো এই উদ্যোগটাকে আমি সাধুবাদ জানাই। আর হলো গিয়া যে যারা ক্লায়েন্ট, মানে যারা কাস্টমার, রিটেল কাস্টমার, তারাও আসুক, এই সুস্বাস্থ্য খাবারগুলো তারা গ্রহণ করুক। আমি তাদেরকে অনুরোধ করব যাতে এই ছোট ছোট উদ্যোক্তাদের যেন উৎসাহ দান করে।
শিক্ষার্থীদের এই উদ্যোগটাকে আমি স্বাগত জানাই। আশা করি যে এই উদ্যোগটি যারা সাধারণ শিক্ষার্থী আছে তাদের কাছে একটি দৃষ্টান্ত হয়ে থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।